আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। সো আমাদের কিন্তু আজকে থেকে গুচ্ছের আবেদন শুরু হতে যাচ্ছে, অর্থাৎ সাবজেক্ট চয়েসটা কিন্তু শুরু হতে যাচ্ছে। তো তোমাদের আজকে দেখাবো যে কোন বিশ্ববিদ্যালয়ে তোমাকে আবেদন করা দরকার, অর্থাৎ তোমার নাম্বার অনুযায়ী কোন বিশ্ববিদ্যালয়ে তোমার আবেদন করা দরকার সেই বিষয়ে কিন্তু কথা বলবো। অর্থাৎ ধাপে ধাপে সকল বিশ্ববিদ্যালয়ে কিন্তু কথা বলবো, কারণ তোমাদের কিন্তু আমরা প্রতিনিয়ত আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও সকল কিছু কিন্তু তোমাদের দিয়ে যাচ্ছি। তো অবশ্যই প্রথম যেটা বলবো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, তাহলে কিন্তু তোমরা পরবর্তী আরো এগুলো ভিডিও পাবে। তো আমরা কথা না বেরিয়ে শুরু করবো আমাদের কোন বিশ্ববিদ্যালয়ে কত নাম্বার আবেদন করা দরকার। যেহেতু সাবজেক্ট টাকার বিষয়, তো অবশ্যই সবগুলো তো তুমি আবেদন করতে পারবে না, এটা স্বাভাবিক। তো তোমাকে কিভাবে আবেদন করতে হবে সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। সো আমরা প্রথম যে বিশ্ববিদ্যালয়ের কথা বলবো সেটা কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কথা বলবো। অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয় কাদের আবেদনটা করা দরকার, যদি আমরা একটু লিখে তোমাদের দেখাই তাহলে বুঝতে পারবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কাদের আবেদন করা দরকার। জগন্নাথ বিশ্ববিদ্যালয় এ ইউনিটের যদি কথা বলি তাহলে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এ ইউনিটের ক্ষেত্রে অবশ্যই তারাই আবেদন করবে যাদের 40 মার্ক রয়েছে, অর্থাৎ 40-এর নিচে আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আবেদন করা হচ্ছে বোকামি। তাই জগন্নাথ বিশ্ববিদ্যালয় আবেদন করতে হলে অবশ্যই 40-এর নিচে তোমরা করিও না, তাহলে টাকা কিন্তু শুধু শুধু লস হয়ে যাবে। পরে হচ্ছে বি ইউনিট, জগন্নাথ বিশ্ববিদ্যালয় বি ইউনিটের কারা আবেদন করা দরকার। তোমাদের যদি জিপিএ ভালো থাকে তাহলে কিন্তু বি ইউনিটে যাদের মোটামুটি 42 43 রয়েছে লাস্ট পর্যন্ত, তারা কিন্তু একটা সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা থাকবে, কারণ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সিট সংখ্যা কিন্তু বেশি, এই জন্য কিন্তু সাবজেক্ট পাওয়ার একটি প্রায়োরিটি থাকবে। অনেকজন বলে যে ভাই সি ইউনিট সম্পর্কে কথা বলেন, আসলে আমরা সি ইউনিট সম্পর্কে কথা বলি। তো তুমি হয়তো ওই ভিডিওটা তুমি দেখো নাই, তো এই জন্য তোমার কিন্তু হয়েছে। আর চিন্তার কোনো কারণে আমরা সি ইউনিট সম্পর্কে কথা বলতেছি। তো যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয় সি ইউনিটে আবেদন করবে অবশ্যই সি ইউনিটের ক্ষেত্রে অবশ্যই 50 52 এরকম যাদের থাকবে তারাই কিন্তু এখানে আবেদন করবে। এছাড়া তোমরা এখানে আবেদন করিও না, শুধু শুধু টাকা নষ্ট হয়ে যাবে। তো পরে যেটা কথা বলবো খুলনা বিশ্ববিদ্যালয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মতন কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয় একটি নামকরা বিশ্ববিদ্যালয়, এবং আমি যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং খুলনা বিশ্ববিদ্যালয়ের মধ্যে পার্থক্য করি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে খুলনা বিশ্ববিদ্যালয় অনেক দিকে এগিয়ে রয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় 1 নাম্বার প্রায়োরিটি পায়, 1 নাম্বার সেটা হচ্ছে ঢাকার মধ্যে থাকার কারণে। তো আমরা খুলনা বিশ্ববিদ্যালয় যদি এ ইউনিটের কথা বলি, খুলনা বিশ্ববিদ্যালয় যেহেতু ভালো একটা বিশ্ববিদ্যালয়, যাদের মোটামুটি এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মতো 42 বা 43 রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করে, এছাড়া আবেদন এখানে করিও না। বুঝতে পারছো? আশা করি তোমাদের বুঝাতে পারতেছি। তো আমরা খুলনা বিশ্ববিদ্যালয় বি ইউনিটের সম্পর্কে এখন কথা বলার চেষ্টা করব। খুলনা বিশ্ববিদ্যালয় কিন্তু রাজনৈতিক মুক্ত, প্লাস ওইখানে কিন্তু অনেক সুযোগ সুবিধা তোমরা পাবে, যদিও ওইখানে মানে খাবারের পানির একটু সমস্যা হয়। খুলনা বিশ্ববিদ্যালয় বি ইউনিটের যদি কথা বলি, খুলনা বিশ্ববিদ্যালয় বি ইউনিটের যাদের নাম্বার মোটামুটি 42 প্লাস রয়েছে তারা আবেদন করিও, আর 40 প্লাস থাকলেও জিপিএ ভালো থাকলে করতে পারো। আর হচ্ছে 42 বা 43 থাকলে এখানে আবেদন করি। আর সি ইউনিটের ক্ষেত্রে অবশ্যই 50 প্লাস তো লাগবে, জিপিএ ভালো সহকারে যদি 50 থাকে আশা করা যায় তোমরা চান্স পেতে পারো। আর আবারও বলবো, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। আর তোমাদের যত প্রশ্ন আছে দেখবে কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, কারণ ইউটিউবের মধ্যে কমেন্টে তো এত প্রশ্নের জবাব দেওয়া কঠিন। সো তোমরা ওইখানে ফলো দিয়ে যদি মেসেজ করো ইনশাআল্লাহ আজকে উত্তর না পেলেও কালকের মধ্যে কিন্তু অবশ্যই উত্তর পেয়ে যাবে। তো আমরা এখন যে বিশ্ববিদ্যালয়ের কথা বলবো সেটা কিন্তু সাস্ট, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। দেখো এখানে যে যে বিশ্ববিদ্যালয় রয়েছে, যে যে বিশ্ববিদ্যালয় রয়েছে সকল বিশ্ববিদ্যালয় কিন্তু টপ এবং নামকরা বিশ্ববিদ্যালয়। তো সাস্টের যদি কথা বলি, এ ইউনিটের কিন্তু আকর্ষণ হচ্ছে সাস্ট, অর্থাৎ বিজ্ঞান বিভাগের জন্যই সব থেকে বেশি আকর্ষণ হচ্ছে সাস্ট, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো যাদের মোটামুটি 43-44 রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারো, এবং প্লাস হচ্ছে জিপিএটা যদি তোমার ভালো থাকে তাহলে কিন্তু সহজে তোমরা এখানে চান্স পেয়ে যাবে। তো পরে যে বিশ্ববিদ্যালয়ের কথার আগে বি ইউনিটের যদি কথা বলি, সেটা হচ্ছে সাস্টের মধ্যে মোটামুটি 300 প্লাস সিট রয়েছে। তো এখানে মোটামুটি যাদের 40 প্লাস রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারো। দেখো এখানে যে যে বিশ্ববিদ্যালয় রয়েছে সকল বিশ্ববিদ্যালয়ের মোটামুটি কাটমারটা এক হবে, কারণ এগুলো হচ্ছে টপ বিশ্ববিদ্যালয়। তো টপ বিশ্ববিদ্যালয় হওয়ার কারণে কিন্তু এগুলোর মধ্যে কাটমারটা মোটামুটি সেম হয়ে থাকে। তো সি ইউনিটের ক্ষেত্রেও মোটামুটি যাদের 52-র মতন থাকবে তারা কিন্তু এখানে আবেদন করিও। তো এখন যদি কথা বলি, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দুইটাই কিন্তু ভালো বিশ্ববিদ্যালয় এবং কাটমারটা মোটামুটি সেম হবে। তো পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভালো বিশ্ববিদ্যালয়। তো এখানে যাদের নাম্বারটা মোটামুটি যাদের 40 থাকবে এরকম থাকলে কিন্তু তোমরা এখানে এই ইউনিটে লাস্ট পর্যন্ত তোমরা একটি সিট পাবে, জিপিএটা ভালো থাকে। বি ইউনিটের ক্ষেত্রে তো তেমন সিট নেই, তো যাদের এখানে কিন্তু কাটমারটা বেশি হবে, অর্থাৎ 44-45 কিন্তু কাটমার্ক হয়ে যাবে। কারণটা কি, সিট সংখ্যা কম। যত খারাপ বিশ্ববিদ্যালয় থাকুক যদি সিট সংখ্যা কম থাকে তাহলে কাটমারটা বেশি হবে, এটা নিয়ম। আর এখানে আরেকটি বিশ্ববিদ্যালয়ের মিসিং পড়ছে প্রথম সারির বিশ্ববিদ্যালয়ের মধ্যে, সেটা হচ্ছে আইইউ ইসলামী বিশ্ববিদ্যালয়। তো ইসলামী বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এ ইউনিটের যেটা কথা বলবো সেটা কিন্তু হচ্ছে যাদের নাম্বার মোটামুটি 40 প্লাস রয়েছে তারাই কিন্তু এখানে আবেদন করে এবং চান্স পেয়ে যাবে। আর বি ইউনিটের ক্ষেত্রে কিন্তু নাম্বারটা কাট নাম্বারটা কম হবে, কারণ এখানে কিন্তু 1400 প্লাস এখানে সিট রয়েছে। বুঝতে পারতেছো এখানে কত সিট রয়েছে? তো এখানে যাদের বি ইউনিটের ক্ষেত্রে যদি বলি মোটামুটি 40 থাকলে এখানে আবেদন করে চান্স পেয়ে যেতে পারো, বুঝতে পারছো? আর সি ইউনিটের ক্ষেত্রেও কিন্তু 50 থাকলে এখানে আবেদন করেও চান্স পেয়ে যাবে ইনশাআল্লাহ, এবং চান্স পেলে কিন্তু অবশ্যই আমাদের কিন্তু জানাবে। পরে যে বিশ্ববিদ্যালয়ের কথা বলবো এগুলো কিন্তু দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয় এবং তোমাদের জন্য কিন্তু স্লাইড তৈরি করতে, এটার জন্য কিন্তু আমাদের অবশ্যই একটি লাইক প্লাস সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। তো এখানে আমরা যদি দেখি প্রথম কুমিল্লা বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, পাবনা সায়েন্স এন্ড প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, নোয়াখালী সায়েন্স এন্ড প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো এখানে তিনটা বিশ্ববিদ্যালয় আমি যদি কথা বলি, কুমিল্লা একটু লিখে দেখাই, এখানে তিনটা বিশ্ববিদ্যালয়ের কথা বলো, কুমিল্লা, বরিশাল, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, এটা কিন্তু সাধারণ বিশ্ববিদ্যালয়। তো এখানের ক্ষেত্রে কিন্তু কাটমার্কটা মোটামুটি সেম হবে। তো কিরকম হতে পারে? তো এ ইউনিটের যদি কথা বলি তাদের কত নাম্বার হতে পারে? তো এ ইউনিটের যাদের মোটামুটি 37 37 রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করবে। কত? 37 37 প্লাস 36 প্লাস থাকলে এখানে কিন্তু তোমরা আবেদন করবে, কারণ এখানে কাটমার্কটা অনেক অনেক কম হবে। বুঝতে পারতেছো? আশা করি তোমরা বুঝতে পারতেছো। তো আরেকটা যদি কথা বলি যে বি ইউনিটের যদি কথা বলি, বি ইউনিটের ক্ষেত্রে কিন্তু এগুলো বিশ্ববিদ্যালয় ভালো একটা বিশ্ববিদ্যালয় এবং র্যাঙ্কে রয়েছে। তো যাদের মোটামুটি 38 39 রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন করবে এবং জিপিএটা যদি ভালো থাকলে দেখবে তোমাদের চান্স হয়ে যাবে। আর সি ইউনিটের যদি কথা বলি, সি ইউনিটের ক্ষেত্রে কাটমার্কটা বেশি হবে কারণ সিট সংখ্যা কম। তো মোটামুটি 50 এর মতন বা যাদের মোটামুটি জিপিএ ভালো রয়েছে এবং 48-এর মতন রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করবে। লাস্ট পর্যন্ত তুমি একটি সিট পেয়ে যেতে পারো। তো এখন আমরা এখানে কিছু বিশ্ববিদ্যালয়ের নাম মিসিং করেছিলাম। কি কি বিশ্ববিদ্যালয়? পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আর মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো এগুলো মোটামুটি সায়েন্সের জন্য আকর্ষণ বেশি। বি ইউনিট এবং সি ইউনিটের জন্য রয়েছে। তো বিভাগ পরিবর্তন সহকারে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তো আবার বলতেছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো এই বিশ্ববিদ্যালয়গুলোর জন্য অর্থাৎ যেগুলো ডাক দিলাম, অর্থাৎ এটা নোয়াখালী সায়েন্স অ্যান্ড টেকনোলজি বিশ্ববিদ্যালয়, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ইউনিটের জন্য যাদের মোটামুটি 37 37 রয়েছে তারা কিন্তু লাস্ট পর্যন্ত এখানে সিট পেয়ে যাবে। আর জিপিএ ভালো থাকলে 35 প্লাসও করতে পারো। তো 37 37 থাকলে ইনশাল্লাহ চান্স পাওয়ার একটা সম্ভাবনা থাকবে জিপিএ ভালো সহকারে থাকলে। তো আশা করি তোমাদের এগুলো বোঝাতে পারছি। এখন আমরা যে বিশ্ববিদ্যালয়ের কথা বলি সেগুলো হচ্ছে নতুন বিশ্ববিদ্যালয়। আসলে নতুন বিশ্ববিদ্যালয়ের নাম লেখার তো কোনো দরকার নেই, নতুন বিশ্ববিদ্যালয় আমরা তো জানি। যদি এইভাবে লিখি শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, রবীন্দ্র ইউনিভার্সিটি, পরে হইতেছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইউনিভার্সিটি, পরে হচ্ছে বঙ্গবন্ধু শেখ ফজিলাতুন্নেছা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চাঁদপুর বিশ্ববিদ্যালয়, রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং নতুন যে বিশ্ববিদ্যালয় হচ্ছে সেগুলোর বিশ্ববিদ্যালয়ের যদি কথা বলি, তো সেইগুলো বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আমি যদি একটু বুঝিয়ে দিই তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। যাদের এ ইউনিটের ক্ষেত্রে 35-এর মতন রয়েছে, আবার বলতেছে যাদের এ ইউনিটের ক্ষেত্রে 35 রয়েছে তারা এখানে আবেদন করবে এবং 34ও যাদের রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন করবে, জিপিএ সহকারে লাস্ট পর্যন্ত তোমাদের হয়ে যেতে পারে। আর বি ইউনিটের ক্ষেত্রে যাদের নাম্বার মোটামুটি ধরে রাখতে পারো যে নাম্বার কম রয়েছে 38 39 রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করবে এবং জিপিএ ভালো থাকলে লাস্ট পর্যন্ত আসতে পারে। এবং সি ইউনিটের ক্ষেত্রে যাদের মোটামুটি 45, সরি এখানে একটু লিখে দেখাই 45, একটু এ করে দেখাই যে 45 থেকে 50-এর মধ্যে যাদের রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন করবে, লাস্ট পর্যন্ত এসে পড়তে পারে। তো অবশ্যই বলবো কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।